মুসুর ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছি 3 থেকে 4 ঘন্টা। এরপর এটা মিক্সিতে পেস্ট করে নেবো। মুসুর ডালটা বেশি, ছোলার ডালটা কম। মিক্সিতে পেস্ট করে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা দিয়ে। পেস্ট করা হয়ে গেছে। এটার মধ্যে নুন,
একটু তেল দেবো নাকি?
আচ্ছা,
এইটা মুসুরির ডালের বড়া,
কি কি দিয়েছো এর মধ্যে?
কালো জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা।
মচমচে হলে বেশ ভাত খাওয়া হয়ে যায় ডাল দিয়ে।
কালকে আমি তাই করেছি,
বড় বড় দিয়ে বেশ মচমচে হয় তো খাওয়া হয়ে যায়, তাই না?
কালকে আমি করেছি তো তাই।
তাই
হ্যাঁ, আলু ভাতে দিয়েছি, মাঝে মাঝে করে বড়া ভাজা ভালো খেয়েছি বাবু। আর মাছের শুধু ঝাল করতে। মশলা কই, মশলা কই এর?
কি মশলা এটা?
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সাফ করে দিচ্ছি,
কি কি মশলা দিয়েছো?
নুন দিয়ে দিই।
পাতলা পাতলা করে কেটে
হ্যাঁ,
মশলার গন্ধটা ভালোই বেরিয়েছে।
হুম, কতটা কীরকম ঝোল লাগবে দেখ।
জল দিয়েছো?
হ্যাঁ,
আজকে ঠান্ডাটা বেশ। বলো বলো।
বড়াগুলো দিয়ে দিলাম ঝোলে। ভালো হয়নি।
তাই দাঁড়াও।